একজন মানুষ তার নিজের মৃত্যুর আগে একটি স্বপ্ন দেখেছিলেন, একটি অদ্ভুত ভয়ঙ্কর স্বপ্ন, যেখানে একটি অচেনা কফিনের পাশে দাঁড়িয়েছিল মানুষজন আর চারপাশে গভীর নীরবতা। কয়েকদিন পর সেই স্বপ্ন যেন বাস্তবে রূপ নিল। তিনি আর কেউ নন, আমেরিকার অন্যতম মহান নেতা আব্রাহাম লিঙ্কন। আজ আমরা জানব কী ছিল সেই স্বপ্নের গল্প আর কিভাবে তা বাস্তবে ভয়ঙ্কর সত্য হয়ে উঠেছিল। চলুন সময়ের পর্দা সরিয়ে ফিরে যাই আঠারোশো পঁয়ষট্টি সালের সেই রহস্যময় রাতে। আঠারোশো পঁয়ষট্টি সালের শুরুতে আব্রাহাম লিঙ্কন এক রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। হোয়াইট হাউসের এক বিশেষ সভায় শ্রীমতী লিঙ্কন ও অন্যান্যদের পীড়াপিড়িতে তিনি তার স্বপ্নের বিবরণ দিয়েছিলেন। সেই সভায় উপস্থিত ছিলেন Columbia District Marshal Ward Hill Lamon. তিনি কাহিনীটি লিখে রাখেন। প্রেসিডেন্ট লিঙ্কনের ভাষায়, সেদিন শোবার অল্প পরেই আমি স্বপ্ন দেখতে শুরু করি। আমার চারপাশে মৃত্যুর স্তব্ধতা বিরাজ করছিল। এমন সময় আমি চাপা কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমার মনে হলো কোথাও অনেকে মুখ চাপা দিয়ে কাঁদছে। আমি স্বপ্নের মধ্যে বিছানা থেকে সিঁড়ি দিয়ে নামলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শেষে আমি পূর্ব দিকে এলাম, দেখলাম শবযাত্রার গাড়িতে একটি মৃতদেহ ঢাকা দেওয়া আছে। গাড়ির চারপাশে সৈন্যরা পাহারা দিচ্ছে। সেখানে জমা হওয়া লোকেরা মৃতের দিকে চেয়ে আকুলভাবে কাঁদছে। আমি এক সৈনিককে কাছে জানতে চাইলাম, হোয়াইট হাউসে কে মারা গেল? উত্তর এলো, আমাদের মাননীয় প্রেসিডেন্ট, তিনি আততায়ীর গুলিতে নিহত হয়েছেন। এর মাত্র কয়েকদিন পর চোদ্দই এপ্রিল আঠারোশো পঁয়ষট্টি সাল লিঙ্কন Ford theatre এ নাটক দেখতে যান। তার সঙ্গে ছিলেন Mary Todd Lincoln, Sarah Harris এবং হেনরি র্যাথেন্ট। নাটক দেখার সময় তিনি আততায়ী জন উইলকস বুথের গুলিতে গুরুতর আহত হন। পরের দিন সকালে তিনি মারা যান। আর হোয়াইট হাউসের মধ্যে সত্যিই আয়োজন করা হয় একটি রাষ্ট্রীয় শোকানুষ্ঠান।
একটি কফিনে শায়িত হন আব্রাহাম লিঙ্কন নিজেই। ঠিক যেন সেই স্বপ্নের পুনরাবৃত্তি। কখনো কখনো জীবন যেন স্বপ্নের ইঙ্গিত অনুসরণ করে চলে। আব্রাহাম লিঙ্কনের সেই রহস্যময় স্বপ্ন আজও ইতিহাসের এক অমীমাংসিত বিস্ময়। আপনি কি বিশ্বাস করেন মানুষ নিজের মৃত্যুর পূর্বাভাস পেতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন রহস্যময় কাহিনী পেতে আমাদের সাথে থাকুন।